আলহামদুলিল্লাহ, তাকাব্বাল্লাহু তাকাব্বাল মিন্না ওয়া মিনকুম। দেশ বিদেশে অবস্থানরত সবাইকে জানাই Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak.
আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও Eid Mubarak. সবার কাছে আমার একটা অনুরোধ থাকবে, আমাদের আশেপাশে যারা আমাদের গরিব দুঃখী আছে তাদেরকে সবাই নিয়ে যাতে আমরা ঈদ ভাগাভাগি করি। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি দেশ এবং প্রবাসের সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, Eid Mubarak. সবার ঈদ আনন্দে, উৎসবে এবং ভালোভাবে কাটুক, সবার জন্য শুভকামনা। বিশেষ করে প্রবাসে যারা রয়েছেন সবার জন্য রইল অন্তরের অন্তঃস্থল থেকে শুভকামনা। সবাই হালাল রোজগার করুন এবং ফ্যামিলির সাথে আবারও দেশে এসে ঈদ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আজকে পবিত্র ঈদের দিন, সবাইকে জানাই Eid Mubarak.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও বিদেশে প্রিয়জনদের প্রতি জানাই পবিত্র ঈদ উল ফিতরের ঈদের শুভেচ্ছা, Eid Mubarak. সকলের প্রতি আল্লাহর জন্য ভালোবাসা রইল এবং সকলের কাছে আমার জন্য কল্যাণের দোয়া চাই এবং সকলের জন্য আমিও দোয়া করি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসের সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাইকে Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে পুরো এক মাস সিয়াম সাধনার পর আমরা ঈদ করলাম। আর ইনশাআল্লাহ মোটামুটি আমাদের আনন্দ উল্লাস খুব ভালো হচ্ছে, খুব ভালো দিন যাচ্ছে। সবার জন্য দোয়া করি, আমাদের জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসী সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, Eid Mubarak.
আসসালামু আলাইকুম। প্রত্যেককে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং অন্তর থেকে জানাই Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak.
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসরত সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং Eid Mubarak.
আসসালামু আলাইকুম, সবাইকে Eid Mubarak.
আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে অবস্থানরত সকলকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, Eid Mubarak.
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসের সকল মুসলিমদেরকে জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা, Eid Mubarak.
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে ঈদ উল ফিতরের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন, Eid Mubarak.
আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের সকলকে Eid Mubarak.
আসসালামু আলাইকুম। দেশ বিদেশে অবস্থানরত ভাই বন্ধুরা সকলকে জানাই ঈদের শুভেচ্ছা, Eid Mubarak.
Eid Mubarak. দেশ ও বিদেশের সবাইকে Eid Mubarak.
আসসালামু আলাইকুম, সবাইকে Eid Mubarak.
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসী সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং Eid Mubarak.
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসের সবাইকে Eid Mubarak.
দেশ ও বিদেশের সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, Eid Mubarak.
দেশে ও দেশের বাইরে অবস্থানরত সকলকে জানাই Eid Mubarak ও ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের সকলকে Eid Mubarak.